আরে সিনচ্যান, তুই এত খুশি কেন আজকে রে? তুই এত ডান্স করতেছিস কেন? আরে আমাকে গাড়িটা তো ঠিক করতে দে ভালোভাবে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া, আজকে তো আমরা ঘুরতে যাবো, অনেক মজা করবো।
আরে হ্যাঁ সিনচ্যান, আজকে তো আমরা ঘুরতে যাবো, তার আগে আমার গাড়িটা ঠিক করতে দিই। একটা গাড়ি তো ঠিক করে ওই পাশে রেখে দিছি, আর এটা ঠিক করলে হবে। আবে ভাই এটা কি হলো? আমার ল্যাম্বরগিনি গাড়িটা কে এভাবে নষ্ট করে দিল? আরে ভাই এটা কি করলো? কিন্তু এক সেকেন্ড, এইটা কি?
আরে ফ্র্যাঙ্কলিন ভাইয়া ওইটা কি? আমাকে তো অনেক ভয় করতেছে।
আবে সিনচ্যান, এটা আবার কি? চারটা হাতালা?
আরে ফ্র্যাঙ্কলিন তুমি নাকি এটা? আরে আমার অনেক হেল্প লাগবে, আমি ব্রেন টেনিজেন হো, আমার শরীরের অবস্থা বেশি একটা ভালো না, আমার পেছনে গড ভেনম পড়েছে, আমার ওয়াচটা কেড়ে নেবে বলে। এখন তুমি একটা কিছু করো ফ্র্যাঙ্কলিন।
আরে ভাই এটা বেন টেনিজেন মানে আমাদের বেন টেন, তার মানে এর উপর কেউ অ্যাটাক করে দিছে। আরে বেন টেন কি হয়েছে, এত হাফসাই গেছো কেন?
আরে ভাই ফ্র্যাঙ্কলিন আমাকে হেল্প কর, তার বল দে আমি তোকে আমার ঘড়িটা দিয়ে দেবো। আরে এই নে আমার ঘড়িটা তুই নিয়ে নে। শোন, এই ঘড়িটা দিয়ে তুই অনেক অনেক এলিয়েন হতে পারবি, বুঝছিস? আর তুই নিজেকে সেভ কর, কারণ আমাকে এখান থেকে চলে যাওয়া লাগবে এখন। কিন্তু আরে ফ্র্যাঙ্কলিন তোর এই গাড়িটা তো অনেক ভালো, আমি এক কাজ করি তোর এই গাড়িটা নিয়ে যাই। আরে ভাই আমাকে তো মারতে মারতে আমার কোমরটা ভেঙে দিছে একদম পুরা।
আরে ভাই এটা কি বেন টেন তোমার গাড়িটা নিয়ে যাচ্ছে? আবে ভাই এক সেকেন্ড দাঁড়া, তোকে তো আমি এক্ষুনি মজা চাকাচ্ছি। আরে দাঁড়া, তোর গাড়িটা আমি একদম ব্লাস্ট করে দেবো। ওকে চলো আমি গানটা ব্রেক করে নিয়েছি, কিন্তু এক সেকেন্ড, গাড়িটা ভাঙবো কেন ভাই? গাড়িটা তো আমাদের। ওকে চলো, কিছু করার নাই। ওকে গাড়িটা ভেঙে কোনো লাভ নাই, চলো।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, বেনটেন তোমাকে যে ঘড়িটা দিয়ে গেল, ঘড়িটা তুমি পরে নাও, তাহলে তুমি অনেক এলিয়েন হতে পারবে।
এইটা কি গাইস, এক সেকেন্ড, আমাদের শহরে এই গড ভেনম কোথা থেকে চলে আসলো? আর এইখানে তো পুরো একদম ভাঙাচোরা শুরু করে দিছে।
আবে ইয়ার ফ্র্যাঙ্কলিন বাসা থেকে বাড়া বলছে, আমার ওই ঘড়িটা লাগবে, তাড়াতাড়ি বাড়া বলছে এখনই।
আবে ইয়ার সিনচান, আমার তো মনে হচ্ছে যে আমার পুরো বাড়িটা ভেঙে ফেলবে, তাড়াতাড়ি এখান থেকে চলে আয়। আমরা এক কাজ করি, এখান থেকে পালা যায়। এক সেকেন্ড, আমাদের তো বেন টেন ঘড়ি আছে। ও মাই গড, আমি এখানে দেখো কত সুন্দর একটা এলিয়েন হয়ে গেছি।
আবে ইয়ার ফ্র্যাঙ্কলিন ভাই, এটা তুমি কি হয়েছে? তোমার গা থেকে তো অনেক গন্ধ বাড়াচ্ছে।
আরে সিনচান, আমার গায়ে থেকে গন্ধ বাড়াচ্ছে না, ওই দেখ তোর সামনে তোর বাপ খাড়া হয়ে আছে, এখান থেকে তাড়াতাড়ি চল।
আবে ফ্র্যাঙ্কলিন ভাই তুমি আমাকে মারছো কেন?
আবে সিনচান, আমি তোকে মারছি না, এখান থেকে তোকে পালায় নিয়ে যাচ্ছি। ওকে চল, আমলা ভূতের কাছে তোকে রেখে আসতেছি, চল তাহলে। তারপর আমি ওই ভেনমকে দেখতেছি ও কি করবে আমার। ওকে চলো তাড়াতাড়ি, আমি সিনচান হোক আমি কমলা ভূতের কাছে রেখে দে, তারপর দেখতেছি এই গড ভেনম আমার কি করবে।
এ বাবু কি মনে করে আজকে আসলে তুমি এখানে?
আরে কই রে ফ্র্যাঙ্কলিন টাকলে?
আরে আমি এইখানে দাঁড়া, তোর তো আজকে অ্যাসি কি ট্যাসি করে দেবো।
আরে কোথায় পালাচ্ছিস রে ফ্র্যাঙ্কলিন টাকলের বাচ্চা?
আরে তেরি অ্যাসি কি ট্যাসি, এই নে। ওকে গাইস, আমি তো একে পুরো বিল্ডিং থেকে ফেলে দিছি, এ তো একদম শেষ, আমার কাছ থেকে বাঁচতে পারবে না। আর এই নে। ওকে গাইস, আমি কিন্তু একে ফাইনালি মেরে ফেলছি, মনে হচ্ছে একদম ডেড হয়ে গেছে। চলো গাইস, এ তো এখানে মরে গেছে। ওকে আমরা আসল রূপে চলে এসেছি। এখন চলো আমরা এক কাজ করি, সিনচানুক নিয়ে আসি। আমার তো মনে হচ্ছে ওখানে কামলা ভূতের কাছে তো সিনচানুক রেখে আসছে, আবার সিনচানুক খেয়ে না ফেলে ওরা কামলা ভূতেরা।
চলো গাইস, একটা কাজ করে আমি এখান থেকে জাম্প মারিয়ে দিই। আর আমরা এখানে প্যারাশুটটা অন করে নেই ভাই। ওই তো সামনে দেখা যাচ্ছে সেই কামলার ঘর। ওকে চলো, আমার তো মনে হচ্ছে ওরা কিছু তো একটা গড়বড় করেই ফেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো, তাড়াতাড়ি রান্না করো এই সিনচানক, আর গোস্ত তো অনেক ভালো লাগবে খেতে মনে হচ্ছে।
আবে কমলা, এটা তুমি কি করতেছো? সিনচানক রান্না করা শুরু করছে। আমি আগেই জানতাম কিছু না কিছু একটা করবে এই কামলা বউছালা টাকলের বাচ্চা আমার সিনচানক খেয়ে ফেলতেছে। আবে ভাই এক সেকেন্ড, এখানে তো থ্রি হেড গ্র্যানি আছে, আবার ভাই এখানে নান আছে, আবার কতগুলো হাল্ক দাঁড়ায় আছে। আরে ভাই কিছু তো একটা আমার করতে হবে, না হলে সিনচান কিন্তু একদম শেষ হয়ে যাবে এখানে।
আরে ভাই, আজকে মনে হচ্ছে এই সিনচান বাচ্চাটার গোস্ত অনেক ভালো লাগবে। আরে আমি অনেক মজা করে খাবো আজকে।
আরে গাই চলো, আমার তো মনে হচ্ছে এরা এভাবে মানবে না। আমি এক কাজ করি, এদেরকে একটু ফাটাফাট গুলি মেরে নেই। আর এই নে গুলি খা ভাই, সিনচানক তোরা খাবি, তোরা আমার সিনচানক রান্না করে খাবি তাও আবার। ওকে চলো, আরে এক সেকেন্ড, এরা তো মনে হচ্ছে যে আমার উপর ফায়ার করা শুরু করে দিয়েছে। এখন ফটাফট কিছু একটা করতে হবে। চলো এক কাজ করি, বেন টেনের ঘড়ি থেকে আমরা এলিয়েন হয়েছে। ওকে চলো, ফাইনালি আমরা এখানে এলিয়েন হয়ে গেছি। আর তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও। ওকে চলো, এই নে সালা। আরে এটা কত স্পিড ভাই, আমি তো এটা সামলাতেই পারতেছি না। আরে সিনচান তুই কি বলিস, এটা স্পিড দেখছিস তুই?
আরে ইয়ার ফ্র্যাঙ্কলিন ভাই, তুমি কোথায় যাচ্ছ এভাবে এত জোরে দৌড়াতে দৌড়াতে?
আবে সিনচান, আমি এটা কন্ট্রোল করতে পারতেছি না, এই জন্য এত জোরে জোরে দৌড়াচ্ছি। ওকে চলো, আমি তো সবাইকে, আরে ভাই না না এখনো বেঁচে আছে, এই নে বুড্ডির বাচ্চা বুড্ডি, এই নে মর। ওকে চলো সিনচান, আমি কিন্তু তোকে বেঁচে নিয়েছি রে। ওকে চলো, আমরা তো এখানে চলে এসেছি। গাড়িটা মনে হচ্ছে নিচে সমস্যা, কিন্তু এক সেকেন্ড, আমার বাড়িতে আবার কে আসলো? মোটু পাতলু। আরে ভাই জন কা ডনও আছে দেখতেছি। ওকে চলো মোটু পাতলু, তোমরা এত সকাল সকাল এখানে কেন?
আরে ফ্র্যাঙ্কলিন, আমার দোস্ত বালেরিনা কাপুচিনা সবাই মিলে ধরে আটকায় রাখছে, তুমি তাড়াতাড়ি কিছু একটা করো।
আরে জন কা ডন, তুই এখানে কেন রে? আবার দেখতেছি আমার গাড়ির দিকে, আমার গাড়ি চুরি করবি না কি রে তুই আবার? আরে সিনচান চল এক কাজ করি, আমরা ফটাফট ওখানে চলে যাই। দেখি চলো বালেরিনা কাপুচিনা কে আটকায় রাখছে। ওকে চলো, আমরা তো এখানে চলে এসেছি। এখানে কতগুলো ঠুং ঠুং সাউর রাক্ষস এখানে দাঁড়ায় আছে। এক সেকেন্ড চলো, সামনে মনে হচ্ছে যে, আরে ভাই সামনে এগুলো কি? এগুলো তো মনে হচ্ছে ভাই ভেনম। ওকে ঠুং ঠুং সাউর রাক্ষস, ও মাই গড, এখানে তো দেখতেছি ভাই হাগি বাগিও আছে। ওকে চলো ভাই, ঠুং ঠুং সাউর বালেরিনা কাপুচিনা এদেরকে আটকায় রাখছে ভাই। কিন্তু এক সেকেন্ড, এইটা কে? আরে ভাই দেখে তো মনে হচ্ছে একটা পেতুনি এখানে শুয়ে আছে। আরে এখানে কি করছে, বাপ রে বাপ।
আরে তুই কে রে, এখানে কি করছিস? আমার ঘুমানোর টাইমে রে, এখান থেকে চলে যা বলছি।
আবে উঠে কই দৌড় মারতেছিস, আমাকে দেখে ভয় পেয়েছিস নাকি?
আরে আমি ভয় পাইনি রে, আমি তো এখানে উঠে এসেছিলাম।
ওকে তুই উঠে যাস আর যেটাই করিস, আমি তো এখানে এলে এনে পরিণত হয়ে গেছি। এবার গানটাতে তোদেরকে এক এক গুলি করে গুলি মেরে মেরে ফেলবো। আর ভাই দেখে তো মনে হচ্ছে আমার গানটাতে গুলি বেরোচ্ছে না, অন্য কিছু বেরোচ্ছে। ওকে চলো, ঠুং ঠুং সাউরকে তো আমি ওখানে রেখে দিলাম। এবার ব্যালেরিনা কাপুচিনার বাড়িতে আমি ওকেও রেখে দিলাম। ওকে চলো, উডিন ডিন ডিন একেও আমি এখানে রেখে দিয়ে, ওকে চলো আমরা তো সবাইকে বাঁচাই নিছি, এখন আমরা আগের রূপে চলে আসি, টাকলা ফ্র্যাঙ্কলিন। ওকে চলো এখন আমরা কাজ করি, আমরা বাড়ির দিকে যাই। কিন্তু এক সেকেন্ড, আরে ভাই আমাকে কি আবার ফায়ারিং করতেছে? আরে ভাই এক সেকেন্ড, ওটা তো একটা পেতনি, তার মানে ও আবার এসেছে। এক কাজ করি, আমি ফাটাফাট এখানে অন্য এলিয়েন হয়ে যাই। ওকে চলো, আমি তো অন্য এলিয়েন হয়ে গেছি। আরে ভাই তোর তো এবার আমাকে ধরতে পারবি না। আরে কেমনে কি? ওকে চলো, আমাকে ধরা এবার অত সহজ না। ওকে চলো, আমরা অন্য এলিয়েন হয়ে গেছি ভাই। এবার তো এবার একে এমন মার দেবো, আর এই নে একদম পিষে ফেলবো, এখানে তোকে ভর্তা করে ফেলবো রে। এই নে, এই নে, চল। ওকে গাইস, একে কিন্তু একদম পুরো ডেড করে দিছি। ওকে ওকে চলো, এই নে। আরে পাথরটা খেয়ে। ওকে গাইস, আমরা কিন্তু পাথর মেরে দিছি একদম, এর মুখ পাইছি। কিন্তু এক সেকেন্ড, এই তো দেখতেছি একদম মরে ভূত ক্লাসে ভাই। ওকে চলো, আমরা কিন্তু অনেক পাওয়ারফুল হয়ে গেছি ভাই। এই এলিয়েনটা কিন্তু অনেক বেশি জোশ। তোমাদের কেমন লাগতো তোমরা একটু বলো ভাই। চার চারটা হাত দেখে তো মনে হচ্ছে যে অনেক। আরে ভাই এক সেকেন্ড, আরে না না না, উফ উফ উফ, এতগুলো কই থেকে আসতেছে ভাই একসাথে? আরে ভাই এটা তো দেখতেছি এটা পুরো টিম চলে এসেছে ভাই। এখন আমি কি করবো, এদেরকে তো এক এক করে মারতে হবে ভাই রে ভাই। হুট করে এতগুলো কোথা থেকে চলে আসলো? আমার মনে হচ্ছে যে ও পুরো টিমকে ডেকে ফেলেছে ভাই রে ভাই। আফ উফ উফ, আরে ভাই তো দেখতেছি আমাকে একদম ছাড়তেছে না। ওকে চলো, আমি তো অন্য এলিয়েনে পরিণত হয়ে গেছি। কিন্তু এটা কি? এ তো আমাকে সমুদ্রের মধ্যে ফেলে দিল গাইস। আরে ভাই তো দেখতেছি বেশি পাওয়ারফুল হয়ে গেল, এখানেও চলে এসেছে। আর এই নে ভাই, আমাকে এখান থেকে ফাটাফাট বাড়িতে যাইতে হবে, তা না হলে হবে না। ওকে চলো আমরা কাজ করি, বাড়িতে যেয়ে নেই। ওকে গাইস, আমরা তো বাড়িতে চলে এসেছি। সিনচেন দেখ, ওইদিকে কিন্তু ওই ডাইনিটা আমাদের এখানে চলে আসতেছে। সিনচেন তুই ভয় করিস না, কিছু একটা আমি করতেছি, দাঁড়া। আরে ভাই তো দেখতেছি আমাদের বাড়ির ভিতর ঢুকে যাচ্ছে।
আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমার তো মনে হচ্ছে ওই চুড়েলটা আমাদেরকে খেয়ে ফেলবে আজকে। আজকে মনে হচ্ছে যে আমাদের কোনো নিস্তার নেই।
আরে সিনচেন একটু দাঁড়া, আমার কাছে বেন 10-এর ঘড়িটা আছে। আর গাইস তোমার তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে দাও, তাহলে আমি কিন্তু একে মারতে পারবো। ওকে চলো, কিন্তু বের হয়ে চলে আসছে সিনচেন। এক সেকেন্ড দাঁড়া, আমি এলিয়েনে পরিণত হয়ে যাই। ওকে চলো, আমি কিন্তু এখানে এলিয়েনে পরিণত হয়ে গেছি। এক সেকেন্ড দাঁড়া, সালা গান্ধী অরাত। ওকে চলো, একে তো আমি মেরে ফেলতেছি।
আরে ভাই, ফ্র্যাঙ্কলিন তো আমার পেছেই পড়ে গেছে, মনে হচ্ছে একে আমাকে ছাড়বে না, কিন্তু আমিও কম পাওয়ারফুল না। আর এনে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, সালা টাকলা ফ্র্যাঙ্কলিন আমাকে মারবে। আর এনে আমার কাছে থরের হাতুড়ি আছে, ওকে চল এনে মার এক এক করে। ভাই তুই আমাকে মারবে, একদিকে দেখতে হয়ে গেছে একদম কালো ফ্র্যাঙ্কলিন ভাই। ওকে চলো, একে তো আমি মেরে ফেলেছি, আমাকে পাথর বানিয়ে দিচ্ছে ভাই, আমাকে পাথর মারতেছে। ওকে গাইস, একে কিন্তু আমি একদম মেরে ফেলতেছি। এ ভাই মরে গেছে নাকি? এটা দেখে তো মনে হচ্ছে মরে গেছে। এখানে তো আমার চেয়ে শক্তিশালী আর কেউ নাই। গাইস তোমরা কি করতেছো? আমি কিন্তু ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলেছি। তোমার ভিডিওতে লাইক ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।